কলকাতার একদম কাছে টিটাগড়ে মোমোগ্রাম। কিরকম লাগে এখানকার মোমো?
দারুণ একদম।
এত ভালো। Welcome বন্ধুরা, আরো একটা নতুন ব্লগ, আর এটা হচ্ছে Tushar Talks চ্যানেলে। ভাবছো কোথায় এসেছি কোথায় এসেছি, আমিও ভাবছি কোথায় এসেছি। কলকাতার একদম কাছে টিটাগড়ে মোমোগ্রাম। অ্যাকচুয়ালি মোমোগ্রাম গ্রাম বলতে কিন্তু সকল গ্রাম নয়, অ্যাকচুয়ালি আমরা যেরকম বলে থাকি শিল্পগ্রাম, অমুক গ্রাম, ঠিক মোমোগ্রাম। কারণ এখানে ঘরে ঘরে মোমো তৈরি হয়। আর খুঁজতে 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 ওয়েস্ট বেঙ্গলের একমাত্র মোমোগ্রামে আমি উপস্থিত হয়েছি। প্রচন্ড শীত, আর আমার সামনে তৈরি হচ্ছে গরম গরম মোমো। আর আমি চলে এসেছি কোথায়? চলে এসেছি এই মোমোগ্রামে সব থেকে পুরনো যে মোমো বানায় যারা, তাদের কারখানায়। আর এদের নাম হচ্ছে শ্রীগুরু মোমো সেন্টার। তাহলে বন্ধুরা কথা কম দেখা বেশি, কি করে মোমো তৈরি হচ্ছে আমি তোমাদের মোমো গ্রামটা ঘুরিয়ে দেখাবো। কারণ এখানে ঘরে ঘরে দোকানও দেখানো শুধুমাত্র মোমো, আর সেটা কিন্তু অবিশ্বাস্য দামে। কল্পনা করতে পারবে না যে দামে কলকাতাতে মোমো খেয়ে থাকো তার অর্ধেক দামে এখানে খুচরো বিক্রি হয়, পাইকারি তো ছেড়েই দাও। চলো একবার কথা বলে নি তাদের সাথে।
কেমন আছেন?
ভালো।
একদম ভালো।
হ্যাঁ।
এই হচ্ছে আপনাদের দোকান, কি নাম দোকানের?
দোকান। হ্যাঁ, শ্রীগুরু মোমো সেন্টার।
শ্রীগুরু মোমো সেন্টার।
মোমো সেন্টার, হ্যাঁ।
আচ্ছা, এখানে তো রীতিমতো কাজ চলছে দেখতে পাচ্ছি একদম।
হ্যাঁ হ্যাঁ।
চলুন আপনি ওদিকে চলুন, তাহলে আপনার সাথে আমিও আস্তে আস্তে আপনাদের কারখানায় ঢুকি, ঢুকে দেখি কি তৈরি হচ্ছে। এটা কি তৈরি করছে দাদা এখানে?
এটা মোমো, চিকেন মোমো।
এটা চিকেন মোমো, মানে এটা যেটা পুর দেওয়া থাকে সেটা, তাই তো?
চিকেন মোমো পুর, হ্যাঁ হ্যাঁ, চিকেন মোমো
আচ্ছা, আর এপাশে এগুলো রেডি হচ্ছে মোমোগুলো, দেখি একটা কিভাবে রেডি করছে।
রেডি হচ্ছে। হ্যাঁ, এই যে।
এটা পুরটা দেওয়া হলো, দিয়ে দেন আস্তে আস্তে ফোল্ড করে করে এই ডিজাইনটা আসলো।
হ্যাঁ। হুম হুম
বন্ধুরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে কিন্তু মোমো তৈরি প্রসেস। আর এটা কি এইরকমই ফাঁকা ফাঁকা থাকে, মানে এই যেটা দেখতে পাচ্ছি গ্যাপ থাকে?
হুম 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 হুম।
আর এই পাশের সবুজগুলো কি?
এটা গন্ধরাজ।
ও আচ্ছা আচ্ছা, গন্ধরাজ মোমো যেটা। এখানে দিদি কি করছে, এটা কি তৈরি হচ্ছে?
এটা বেলছে টাইপোর।
টাইফু, মানে যেটা বড় সাইজের যেটা হয় তো।
হ্যাঁ হ্যাঁ, বড় সাইজের, হ্যাঁ হ্যাঁ।
বন্ধুরা একবার দেখো, এখানে দিদি টাইফুর যে রুটিটা ওটা বেলছে, আর কত বড় সাইজের টাইফু।
কোথায়?
আচ্ছা এবার আচ্ছা দেখি এটা টাইফু তৈরি হচ্ছে।
এই তো তোরাইপোর মশলা, এই যে দেখা আগে।
এটা কি? এটা টাইফুর?
এটা টাইপো, হ্যাঁ হ্যাঁ।
টাইফুর কি আলাদা মশলা হয় না?
হ্যাঁ হ্যাঁ, মশলা আলাদা।
বন্ধুরা দেখো টাইফুর আলাদা মশলা, কিন্তু আমরা জানতাম বোধহয় মোমো আর টাইফুর একই মশলা হয়।
না না না।
ও আলাদা মশলা,
হ্যাঁ, টাইপোর আলাদা আর চিকেন মশলা আলাদা।
আরে বাবারে, এটা কি কি টাইফু তৈরি হলো?
এটা ভেজ টাইপও তৈরি হলো।
বন্ধুরা দেখো এটা ভেজ টাইফু তৈরি হচ্ছে, ঠিক আছে। এইখানে দেখতে পাচ্ছ মোমো রয়েছে, এখানে গন্ধরাজ মোমো রয়েছে, এটা হচ্ছে ভেজ টাইফু।
এবার ভেজ টাইপও, হ্যাঁ।
টাইফু গুলো এত বড় বড় আকারে।
হুম হুম।
আচ্ছা, দামটা শুনবো, আপনি একটু দামগুলো বলুন আমাকে।
ভেজ টাইপও হচ্ছে 15।
ভেজ টাইফু 15, আচ্ছা।
ও 15, হ্যাঁ। আর চিকেন টাইপও 20।
চিকেন টাইফু 20, আর
20, হ্যাঁ। আর ভেজ মোমো 20।
ভেজ মোমো 20। ক পিস দিচ্ছে?
ওটা 6 পিস।
6 পিস 20।
হ্যাঁ, 6 পিস 25।
আর চিকেন মোমো এত কম দামে?
হ্যাঁ।
আচ্ছা, এটা কি রয়েছে, মানে এখানে রেডি করা রয়েছে,
এটা হলো চিকেন।
মানে এটা কি আপনাদের বিক্রির জন্য?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। আর এখানেও মশলা যেটা উনি বানাচ্ছিল দাদা রেডি করা।
বানাচ্ছে সেই রেডি করা।
আর স্যুপ কোথায়? স্যুপ কি হয়েছে
স্যুপটা এই যে, হ্যাঁ স্যুপ হয়ে যে,
দেখি একটু।
এই যে স্যুপ হয়ে আছে, এখনো গরম হয়নি তো, এই গরম করেছে, রেডি হয়ে গেছে, আবার যারা খাবে।
আরে বাস, এটা জাস্ট রেডি হবে। আসলে এবার গরম করতে হবে তো, মানে জাস্ট তো সন্ধ্যা হয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছ, মানে শ্রীগুরু মোমো সেন্টারে আরে বাবা, এটা পুরো ধোয়া উঠছে।
হ্যাঁ হ্যাঁ। আর এই যে, হ্যাঁ এই যে সব ভাপানো হচ্ছে, স্টিম হচ্ছে এটা।
বন্ধুরা দেখো, এখানে স্টিম মোমো তৈরি হচ্ছে, একেবারে ধোয়া উঠছে মোমোতে।
হ্যাঁ,
আর এখানে তো একদম জমজমাট কাজ। আচ্ছা দাদা, কেউ যদি মানে আপনাদের এখান থেকে নিতে চায় তাহলে কিভাবে যোগাযোগ করবে? ফোন নাম্বারটা যদি বলে দেন।
ফোন নাম্বার দিলে, হুম, ফোন নাম্বারটা
হ্যাঁ, ফোন নাম্বারটা বলে দিন। আমরা ততক্ষণ মোমোগুলো দেখতে থাকি। টাইফু মোমো, গন্ধরাজ মোমো ওখানে তৈরি হচ্ছে,
এটা, হ্যাঁ, আবার চিকেন টাইপও হবে।
ভেজ টাইফু ও চিকেন টাইফু তৈরি হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ বলুন আপনি।
9330886778।
933088677 8। বন্ধুরা, তাহলে শ্রীগুরু মোমো সেন্টারের নাম্বার তোমাদের দিয়ে দিলাম। তোমরা যদি খুচরো খেতে চাও বা যদি পাইকারি কিনে ব্যবসাও করতে চাও তাহলে কিন্তু সোজা নির্দ্বিধায় চলে আসবে।
পাইকারি নিতে, হ্যাঁ,
আর দামগুলো কিন্তু অবিশ্বাস্য কম দামে।
যে কোনো অনুষ্ঠানে মাল পাওয়া যায়।
আচ্ছা দাদা বলছে যে কোনো অনুষ্ঠানে কিন্তু ডেলিভারি করা হয়, অর্থাৎ আচ্ছা, বিয়ে বাড়ি জন্মদিনও দেওয়া হয় তো যে কোনো কিছুতে।
বিয়ে বাড়ি, জন্মদিন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিয়ে, হ্যাঁ সব কিছুতেই।
আচ্ছা, আপনারা বানানো শুরু করেন কখন থেকে?
11টা থেকে।
সকাল 11টা থেকে।
হ্যাঁ,
আর এই যারা দূর থেকে নিতে আসে, মানে অনেক দূর দূর থেকে তো নিতে আসে তারা,
নেওয়া হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, চন্দননগর, কোন্নগর, হ্যাঁ চন্দননগর থেকে নিতে আসে।
চন্দননগর থেকে নিতে আসে। আর এদিকে তো মানে ডানলপ, ব্যারাকপুর
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
এগুলো সব একেবারে।
সব, হ্যাঁ সব, পলতা।
বাহ, পলতা, মানে এরা কখন নিতে আসে?
হ্যাঁ,
বিকাল থেকে নেওয়া শুরু করে।
না না, ওরা দুপুর থেকে নিয়ে যাওয়া শুরু করে, 11টা থেকে আরম্ভ হয়, দুপুর থেকে নেবে না তারপরে যারা দূরে তারা তো দুপুর থেকেই নেবে, তারা আবার দোকান খুলবে।
আচ্ছা, দুপুর থেকেই নিয়ে যায়। আচ্ছা আচ্ছা, একদম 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 একদম, আচ্ছা, একদম একদম, তারা তো দুপুর দোকান খুলে ব্যবসা করে।
হ্যাঁ হ্যাঁ, এই
বন্ধুরা, তাহলে ওয়েস্ট বেঙ্গলে সব থেকে কম দামে যদি মোমো খেতে হয় তাহলে কিন্তু তোমাদের চোখ কান বুজে চলে আসতে হবে টিটাগড়ে।
হচ্ছে।
আর টিটাগড় কিন্তু হচ্ছে একদম শিয়ালদা মেন লাইনে, ট্রেনে উঠে ব্যারাকপুরের আগে স্টেশন টিটাগড় নামবে। টিটাগড় নেমে 4 নম্বর প্ল্যাটফর্মের ওখান থেকে রিক্সা, অটো বা টোটো ধরবে, ধরে মাত্র 10 টাকাতে তোমরা চলে আসবে হচ্ছে পাতুলিয়া গভর্নমেন্ট কোয়ার্টার 2 নম্বর জলের ট্যাঙ্ক। আর এসেই বলতে হবে মোমো গ্রামে যাব। মন খুলে আসো, মোমো খাও, ব্যবসা করো, যা মন চায় তাই করো। বন্ধুরা, এক ফ্রেমে তুষার টক্সের তুষার, আর দেখতে পাচ্ছ এখানে মোমো তৈরি হচ্ছে, তোমাদের আগেও দেখিয়েছি। এবার শুধুমাত্র মনে হলো যে আমি একটু মোমোর সাথে ছবি তুলি, আর এই চিন্তা করেই কিন্তু একটু সেলফিতে ক্যামেরাটা ধরলাম। সব রেডি তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একদম দেখতে পাচ্ছ বন্ধুরা, আর একবার এটা প্রচুর করে দেখে, দেখো সব কিন্তু রেডি। টাইফু মোমো, গন্ধরাজ মোমো। আচ্ছা, আপনি আর একটা সময় বলছিলেন, কি বলছিলেন শুনি একটু।
ভেজ মোমো 15 টাকা।
আচ্ছা, ভেজ মোমো 15 টাকা,
এই 15 টাকা না, 13 টাকা। ভেজ মোমোটা 13 টাকা পাইকারি ক্ষেত্রে।
সেটা পাইকারি ক্ষেত্রে। আচ্ছা, পাইকারি ক্ষেত্রে 13 টাকা।
আর হ্যাঁ, আর দোকানে হচ্ছে 20 টাকা।
আচ্ছা, দোকানে বা 7 টাকা কম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বন্ধুরা দেখতে পাচ্ছ 7 টাকা কম কিন্তু শুধুমাত্র পাইকারি নেওয়া হয়, সেক্ষেত্রে ক পিস থাকছে?
হুম। 6 পিস।
6 পিসই থাকছে।
হ্যাঁ, 6 পিস।
আচ্ছা, সাথে সস দেওয়া হয় কি?
চাটনি 3 রকমের দেওয়া হয়, বাদামের চাটনি, ধনেপাতার চাটনি আর সস। এই যে চাটনি,
3 রকম চাটনি, তার মধ্যে ধনে পাতা রয়েছে, বাদাম রয়েছে, টমেটো রয়েছে, এত কিছু।
আর হচ্ছে টমেটো সস। হ্যাঁ
আচ্ছা, আপনাদের মোমোর ভ্যারাইটি আছে শুনেছি, আর কি কি মোমো বানান আপনারা?
হ্যাঁ হ্যাঁ। চিংড়ি মাছের মোমো, ভেটকি মাছের মোমো, আর পনির আছে, পনির
চিংড়ি মাছের মোমো, ভেটকি মাছের মোমো, পনির, পনির রয়েছে। বন্ধুরা, আমি কিন্তু কখনো শুনিনি চিংড়ি মাছের মোমো বা ভেটকি মাছের মোমো, মানে এখানে হ্যাঁ
হ্যাঁ, আর স্পেশাল শেফালি আছে।
শেফালি রয়েছে না?
হ্যাঁ, শেফালি রয়েছে, চিকেন শেফালি স্পেশাল।
আচ্ছা আচ্ছা বন্ধুরা, যদি শেফালিও খেতে যাও তাহলে কিন্তু স্পেশাল শেফালির দামগুলো শুনলে জাস্ট ইমাজিন করতে পারো। এক প্লেটে 5, না না মোমো এক প্লেটে 5 পিস, 6 পিস।
আর না, 6 পিস, 6 পিস।
ও আপনি ভুল বলেছি, 6 পিস ভেজ মোমো মাত্র 13 টাকা, উইথ স্যুপ, উইথ স্যুপ শুদ্ধ, আর 3 রকম সস।
হুম। হ্যাঁ, স্যুপ স্যুপ সব সব। হ্যাঁ।
আরামসে কিন্তু ব্যবসা করাই যায়, বাইরেটা অনেক দাম। বন্ধুরা, এই হচ্ছে কিন্তু মোমো গ্রামের একটা জাস্ট ছোট্ট ছবি। আচ্ছা, এখানে আমি বেশ 2-3 জন ভাইকে পেয়েছি যারা মোমো খেতে এসেছে। রেগুলার আসো নাকি?
হ্যাঁ, আমি রেগুলার কাস্টমার এখানে।
রেগুলার মোমো খেতে কিরকম কিরকম লাগে এখানকার মোমো?
রেগুলার, সপ্তাহে 3 দিন তো আসি। দারুণ একদম।
এত ভালো কি মোমো নিয়েছো তুমি এটা?
চিকেন মোমো।
বন্ধুরা দেখো চিকেন মোমো নিয়েছে এই ভাই, আর এই ভাই বলছে কিন্তু দারুণ খেতে।
দেখতেই পাচ্ছ ভেতরটা দেখো।
তাহলে বন্ধুরা ওয়েস্ট বেঙ্গলের একমাত্র মোমো গ্রাম, আর সেটা কোথায়? টিটাগড়। টিটাগড় স্টেশন থেকে জাস্ট 10 মিনিটের দূরে পাতুলিয়া গভর্নমেন্ট কোয়ার্টার। অতএব কোনো কিছু চিন্তা না করে চলে আসতে হবে। তুমি সপ্তাহে 3 দিন করে আসো।
সপ্তাহে 3 দিন করে আসি।
কিয়া বাত, কিয়া বাত। দেখো এখানে আরো দুজন ভাই কিন্তু মোমো নিয়ে বসে পড়েছে। অর্থাৎ সন্ধ্যাবেলায় কিন্তু এই চত্বরটায় কিন্তু এরকম বহু মানুষ শুধু চলে আসে মোমো খাওয়ার জন্য।
ठीक है, ठीक है।
বন্ধুরা এখানে সবকটা মোমোর দোকানে কিন্তু ঠিক এইরকম ভিড়, এরকম বিভৎস ভিড়, মানে পর পর মোমোর কারখানা আর মোমোর দোকান। জাস্ট একবার দেখো দোকানটার কি পরিস্থিতি, মানে উনি দিয়ে শেষ করে উঠতে পারছেন না, এত ভিড়। বন্ধুরা চিকেন মোমো নেওয়া হয়েছে। আর তোমাদের আরেকটা জিনিস জানিয়ে রাখি, এটা যেহেতু শপ সেজন্য কিন্তু এখানে দামটা একটু বেশি, অর্থাৎ কারখানায় কিন্তু দাম অনেক কম। কারখানা চিকেন মোমো তোমরা শুনেছো, চিকেন মোমো কিন্তু অনেক কম, কিন্তু এখানে দামটা একটু 5-10 টাকা বেশি। বন্ধু এটা হচ্ছে আরো একটা মোমোর দোকান, আর তোমরা দেখতে পাচ্ছ কি পরিমাণ হিউজ হিউজ ভিড় মোমোর দোকানগুলো। মোমোগ্রাম থেকে বলো বা মোমো গলি বলো বা মোমো হাট বলো, যাই বলো না কেন, এবার বাড়ি ফিরছি। আরেকবার লোকেশনটা জানিয়ে দিই, টিটাগড় স্টেশন, শিয়ালদা মেন লাইনে টিটাগড় স্টেশনে নেমে 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে অটো, টোটো বা রিক্সা করে 10 টাকাতেই চলে আসতে পারো পাতুলিয়া গভর্নমেন্ট কোয়ার্টার। মোমো গলি বললেও হয়, মোমো গ্রাম বললেও হয়, ভীষণ পপুলার জায়গা। এত এত কারখানা, মানে বাড়িতে বাড়িতে মোমো তৈরি হচ্ছে। আর তোমাদের দেখালাম কত কত দোকান, মানে সন্ধ্যা জমজমাট এই মোমো গ্রামে। তাহলে বন্ধুরা এবার টাটা, বাই বাই, আবার দেখা হবে অন্য কোনো একটা ব্লগে। ততক্ষণ পর্যন্ত বাই।